এটা হচ্ছে 1 কেজি 500 গ্রাম মাইক্রোফাইবার দেয়া এর ভিতরে।
ওরে ভাই, আসলেই তো ভাই, এত নরম, এত তুলতুলে যে আসলে ওই যে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
এই যে অরিজিনাল কিন্তু হচ্ছে মাইক্রো ফাইবার কিন্তু ইউজ করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, অরিজিনাল শিমুল তুলা। এইগুলোতে আমরা বরাবরের মতোই জিপার রাখছি, জিপার খুলে কাস্টমার চেক করে নিতে পারবে।
ভালো মানের ভালো বালিশ কোথা থেকে নিব? তা আপনাদেরকে জাস্ট একটু সন্ধান দিলাম, জাস্ট একটা মেসেজ দিলাম যে এখান থেকে আপনারা চাইলে অন্যান্য যে আইটেম আছে সেগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কিন্তু ভালো মানের আরামদায়ক বালিশ যারা খুঁজছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু বালিশ আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। মাইক্রো ফাইবারের কিছু বালিশ আছে রিজিক থেকে। তো রিজিক থেকে আমাদের সাথে ভাইয়া আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো শুনলাম আপনাদের এখানে নাকি প্রিমিয়াম কোয়ালিটির কিছু বালিশ চলে আসছে ভাই,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি মাইক্রো ফাইবারের একবারে 7 স্টার হোটেলে আপনি এই বালিশটা দেখতে পান, বা আপনি বিভিন্ন মুভিতেও কিন্তু এই বালিশগুলো দেখতে পান।
মানে এই সেম বালিশ?
সেম বালিশ
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ধরেন হচ্ছে আমরা যে হোটেলগুলোতে 5 স্টার 7 স্টার যে হোটেলগুলোতে যাই সেখানে আমরা দেখতে পাই।
এই হোটেলগুলোতে এই বালিশগুলোই পাবেন আপনার, এবং এই কালারেরই, সাদা কালারেরই পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চির?
এটা 18 বাই 26 স্ট্যান্ডার্ড সাইজে রাখছি, যাতে বাসায় যে কাভার আছে ওই কাভারে যাতে এটা অ্যাডজাস্ট করতে পারে।
চমৎকার। দেখেন এগুলোর ওয়েট কেমন হয়? এগুলো কি ওয়েটের হিসাব নাকি?
এটা হ্যাঁ, এটা হচ্ছে 1 কেজি 500 গ্রাম মাইক্রোফাইবার দেয়া এর ভিতরে।
আচ্ছা, 1 কেজি 500 গ্রাম, মানে 1.5 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর মধ্যে শুধু হচ্ছে একটা কালারই হয়, শুধু হোয়াইট কালার?
হ্যাঁ, একটা কালার অনলি সাদা কালার হবে। কাস্টমার কিন্তু চেক করে নিতে পারবে সাইজ ঠিক আছে কিনা, ওজন ঠিক আছে কিনা চেক করে নিতে পারবে।
আচ্ছা, চেক করার কিন্তু হচ্ছে সুযোগ কিন্তু রয়েছে নাকি?
হ্যাঁ,
এর থেকে কি কমে হয় নাকি?
না, এর থেকে কমে হয় না মাইক্রোফাইবার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আর আর কি কি আছে আপনাদের কাছে এখানে?
মাইক্রোফাইবারের এই বালিশগুলো আছে, শিমুল তুলা আছে, ফাইবার আছে,
ওকে, আর পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছি যে কমফোর্টারও আছে, টপারও আছে, মানে অনেক কালেকশন কিন্তু হচ্ছে আপনাদের এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ টপার আছে।
এর পাশাপাশি হচ্ছে কোল বালিশও দেখতে পাচ্ছি, সবকিছুই কিন্তু রয়েছে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর মানে প্রাইসিংটা হিসাবটা কিভাবে ভাই?
এটা আপনার মাইক্রোফাইবারের এই বালিশগুলো 1200 টাকা পিস।
আচ্ছা, 1200 টাকা পিস।
হ্যাঁ, এক পিসের দাম 1200 টাকা।
মানে এগুলোকে মানে একদম ঘুমানোর জন্য একদম আরামদায়ক।
হ্যাঁ, একবারে পারফেক্ট, আপনি হাত দিয়ে দেখেন না।
আচ্ছা একটু, ওরে ভাই আসলেই তো ভাই, এত নরম, এত তুলতুলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে কিন্তু আসলে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির বালিশগুলো কিন্তু খুঁজে থাকেন, কিন্তু আপনারা দরকার হলে অনলাইন সার্চ করে দেখতে পারেন যে মাইক্রো ফাইবার জিনিসটা আসলে কি। তো অনেক ফাইবার আমরা আপনাদেরকে দেখিয়েছি, শিমুল তুলা দেখিয়েছি। তো আপনারা চাইলে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বালিশ একটা ইউজ করে আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে ভালো মানের হোটেলে কিন্তু হচ্ছে ইউজ করে থাকে, মাত্র 1200 টাকা করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
1200 টাকা।
এছাড়া আর কি কি দেখাবেন আমাদেরকে ভাই?
হ্যাঁ, আমরা আরো আপনার ম্যাট্রেস টপার আছে আমাদের কাছে, বিভিন্ন সাইজের, তিনটে সাইজের হয়, 6 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট আর 4 ফিট 7 ফিট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইসটা কেমন করে পড়বে?
আপনার এক একটা প্রাইস আপনার সাইজ অনুযায়ী প্রাইস হয়। 6-7 যেটা, এটা 2900 টাকা।
2900।
5-7 যেটা, ওটা 2650 টাকা।
আচ্ছা আচ্ছা,
4-7 যেটা, ওটা 2450 টাকা।
2450 টাকা।
হ্যাঁ,
ওকে ওকে। আর যে শিমুল তুলার বালিশ, এগুলো কি শিমুল তুলার বালিশ দেখতে পাচ্ছি?
অরিজিনাল শিমুল তুলা, এইগুলোতে আমরা বরাবরের মতোই জিপার রাখছি, জিপার খুলে কাস্টমার চেক করে নিতে পারবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কালার কি একটা কালারে দেখতে পাচ্ছেন নাকি আরো কালার আছে?
হ্যাঁ, না, শিমুল তুলা মোট 6টা কালারের হবে আমাদের কাছে।
ওকে, এগুলো প্রাইস কেমন করে?
এটা চাই এক পিস 600 টাকা।
আচ্ছা, এক পিস 600 টাকা করে।
হ্যাঁ, সারা দেশেই হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই।
সারা দেশে কি ডেলিভারি করেন ভাই? আচ্ছা, এই পাশে যে বালিশগুলো দেখতে পাচ্ছি এগুলো কিসের ভাই?
এইগুলো সব ফাইবারের বালিশ, সাদা।
আচ্ছা, সাদা ফাইবারের বালিশ, এগুলো কত করে?
এইটা এক পিস 500 টাকা।
আচ্ছা, এক পিস 500 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা।
আর শিমুল তুলার হচ্ছে 600 টাকা করে। ওকে, এর পাশাপাশি হচ্ছে অনেক চমৎকার কমফোর্টার কালার দেখতে পাচ্ছি, কমফোর্টার রয়েছে মনে হয় আপনার কাছে।
হ্যাঁ, কমফোর্টারও আছে আমাদের কাছে।
আচ্ছা, কমফোর্টার কত করে সেল করছেন?
কমফোর্টার সেল করতেছি আপনার 2000 টাকা করে পিস।
আচ্ছা, 2000 টাকা করে কিন্তু নিতে পারবেন। কত আউন্সের এগুলো কমফোর্টার?
এটা 10 আউন্সের, ওজন 3 কেজি।
আচ্ছা, ওজন 3 কেজি। এগুলো কি ওয়াশ করা যায় ভাই?
হ্যাঁ, ওয়াশ করা যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু কমফোর্টার অনেক কালার আছে, জাস্ট আমরা দেখাচ্ছি না। মেইনলি কিন্তু হচ্ছে আমাদের প্রধান আকর্ষণ ছিল হচ্ছে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো ফাইবারের হচ্ছে কিন্তু হচ্ছে বালিশটা, যেটা অনেকে মানে অলরেডি আমাদের পেজে নক করেছেন, ভাই ভালো মানের ভালো বালিশ কোথা থেকে নিব। তা আপনাদেরকে জাস্ট একটু সন্ধান দিলাম, জাস্ট একটা মেসেজ দিলাম যে এখান থেকে আপনারা চাইলে অন্যান্য যে আইটেম আছে সেগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কিন্তু। তো সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করতে ডিসপ্লের উপরে, ভিডিওর ডিসপ্লের উপরে আমাদের তো ফোন নাম্বার দেওয়া আছে। আবার আমাদেরকে ফেসবুকেও খুঁজে পাবে, ইনস্টাগ্রামেও খুঁজে পাবে, আবার হোয়াটসঅ্যাপেও পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে কি কোনো টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, পুরো ক্যাশ অন ডেলিভারি।
ও, মানে প্রোডাক্ট অর্ডার করবে, ওনার কাছে যাবে, দেখে শুনে তারপর পারচেজ করবে।
হ্যাঁ, চেক করে নিবে তাও প্রয়োজনে কাস্টমার, আমরা অরিজিনাল মাইক্রোফাইবার দিছি কিনা।
দারুণ। আচ্ছা, এই যে এখানে ওকে, এই যে এরকম চেক করে আপনার কাছে যাবে। মজার বিষয়, এক টাকা তো অ্যাডভান্স করা লাগছে না, এরকম দেখবেন যে আসলে ওই যে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ
এই যে অরিজিনাল কিন্তু হচ্ছে মাইক্রো ফাইবার কিন্তু ইউজ করে দেওয়া আছে কিন্তু। ওকে, এই পাশে হচ্ছে আপনাদের ব্র্যান্ডিং দেওয়া আছে রিজিকের, পাশাপাশি হচ্ছে আপনাদের মোবাইল নাম্বারও কিন্তু হচ্ছে এই পাশে দেওয়া আছে কিন্তু, আবার ওয়েবসাইটও আছে rizik.com.bd, এখানে গেলেও কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের এই ওয়েবসাইট থেকে প্রোডাক্ট বাই করতে পারবে এবং সাথে কিন্তু এই পলিটা পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই পলির, এই যে পলিতে সকল কিছু ভালো ঘুমের জন্য আরামদায়ক বালিশ, এক নং বালিশ মানে হচ্ছে রিজিক, আপনার রাস্তায় আমাদের পণ্য।
এই হ্যাঁ,
তো অবশ্যই আপনারা যারা এই ধরনের বালিশগুলো খুঁজছেন রিজিক থেকে আপনারা অর্ডার করতে পারেন। ট্রাস্টেড একটা শপ, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের বালিশ, ঘুমটা হোক আরামদায়ক, মানে দিন শেষে তো আসলে ভাই যত টাকা পয়সা কেমন না কেন একটা শান্তির ঘুমের কিন্তু প্রয়োজন আছে।
শান্তির ঘুমের প্রয়োজন আছে।
তো শান্তির ঘুমের জন্য কিন্তু হচ্ছে আপনার এরকম একটা আরামদায়ক বালিশেরও কিন্তু প্রয়োজন আছে।
হ্যাঁ,
তো অবশ্যই আপনারা চলে আসবেন। আর ঠিকানাটা বলে দেন ভাইয়া সবুজ ভাই।
ঠিকানা Farmgate আনন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের 2 তলায় 12 নম্বর দোকান।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইয়াকে পেয়ে যাবেন। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।